দর্শক, আজ আমি এসেছি দুর্গাপুর থানা পাইকরতলি পান আড়তে। এখানে প্রচুর পরিমাণ দেশের বিভিন্ন জায়গা থেকে এখানে পান আসে। আর এই পানগুলো দেখতে পাচ্ছেন প্রচণ্ড পান এসে, আর এখানে প্রচুর দামে পানগুলো বিক্রি হয়। আর এই মুহূর্তে আমি আছি এই পান আড়তে। এই পান আড়তের সম্পর্কে আজ আমি জানাবো আপনাদেরকে। আমি একটা এই যে যাই যে ভাই আমার সাথে আছে, এই ভাই হচ্ছে পানের বড় একটা ব্যবসায়িক। এই ব্যবসায়িকের সাথে কথা বলবো আজ পানের দাম কেমন গেল এবং পান আসলে এখানে বেচা কিনা করে কতটা কৃষকেরা লাভবান হতে পারে, এ সম্পর্কে আজ আমি আপনাদেরকে জানাবো। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। তো সালাম আলাইকুম ভাই। ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
ভাই আজকে পানের বাজার কেমন গেল?
আলহামদুলিল্লাহ ভালো গেল ভাই।
ভালো গেল।
হ্যাঁ,
তো আপনাদের এই যে পান বাজার এখানে, এটা কোন জেলার মধ্যে পড়ে এবং কোন থানার মধ্যে একটু সংক্ষিপ্ত?
রাজশাহী জেলা দুর্গাপুর থানা, পাইকরতলি পান আড়ত।
পান আড়ত এখানে প্রতিদিন?
হ্যাঁ, উত্তরবঙ্গের মধ্যে এটা একটা শ্রেষ্ঠতম আড়ত হয়েছে।
হ্যাঁ
অনেক ব্যাপারী, অনেক খেতাল, অনেকেই আসে, ব্যবসায়িকেরা বলেছে এই আড়তটা সুন্দর হয়েছে, অনেক বড় করা হয়েছে, এখানে অনেক বড় পরিসরের একটা আড়ত আমরা নির্মাণ করেছি।
হ্যাঁ হ্যাঁ
এই নির্মাণের পরে আমরা এখান থেকে পান কিনে কৃষকের কাছ থেকে সরাসরি কিনে ন্যায্য মূল্য দাম দিয়ে নগদ কৃষককে আপনার পেমেন্ট দিয়ে থাকি। দেওয়ার পর আমরা দেশে সারা বাংলাদেশে আমরা সাপ্লাই দিয়ে থাকি। আমি আমার পান এই যে এই খাসিটা আপনার যাবে ঢাকা শ্যামবাজার, আরেকটা যাবে মনে করেন উত্তরে নীলফামারীতে, তারপরে আরেকটা যাবে আপনার নারায়ণগঞ্জে।
হুম হুম
এভাবে বিভিন্ন দেশের প্রান্তে আমরা পান পৌঁছায় দিয়ে থাকি।
মানে আপনার বিভিন্ন পানতে চলে যায় আপনার পানগুলো।
হ্যাঁ,
তো দেখা গেছে যে কিছুদিন আগে পানের দাম কম ছিল, তো এখন হ্যাঁ এখন পানের বাজার কেমন?
একটু কম ছিল, এখন বাজার ভালো ভাই মোটামুটি।
এখন বাজার ভালো না?
জি,
তো আজকে হাইস্ট কত কিনেছেন বাজার?
হাইস্ট চার হাজার আটত্রিশশো চল্লিশ, মানে একশো বিশ টাকা বেড়ে চার হাজার টাকা দর,
চার হাজার টাকা বাজার কিনেছেন, আটত্রিশশো। তো মাশাআল্লাহ, আজ তো পানের দাম তাহলে অনেক বেশি।
অনেক বেশি।
আর এখানে দেখা গেছে যে কোথায় কোথায় থেকে আপনার পানের এই পান চাষি ভাইরা পান নিয়ে আসে আপনাদের আড়তে?
আপনার আমার এখানে রাজশাহী মানে দুর্গাপুর থানা তো টোটালি আসে, প্লাস আপনার পোবার আসে এপার এদিক থেকে, এপারে বাগমারার থেকে আসে, এপার পুঠিয়ার থেকে আসে, আপনার ওই নাটোর মমিনপুর থেকেও আসে,
হুম, তাহলে তো দেশের অনেক জায়গা থেকে আপনাদের এখানে পান আসে।
অনেক জায়গা থেকে। আপনার এখানে টেবিলে আড়ত আছে, আলিপুর আছে, আপনার গোপালপুর আছে, শ্যামপুর আছে, ওই আড়ত ডোয়ায় এখানে আসে, এখানে দাম পায় ভালো।
ও ও এখানে দাম পাওয়ার কারণে দেখা গেছে মানুষ বিভিন্ন জায়গা থেকে আপনাদের এই আড়তে আসে।
হ্যাঁ, আমাদের এখানে আসে।
তো যাক মাশাআল্লাহ, আপনাদের আড়ত তাহলে তো অনেক নাম করা আড়ত।
জি,
এটা হচ্ছে পাইকরতলি বাজার না?
পাইকরতলি বাজার।
এটা পাইকরতলি বাজার, দুর্গাপুর থানা, রাজশাহী জেলা। তো দর্শক, আপনারা যদি পান বিক্রি করতে চান তাহলে অবশ্যই আপনারা এই পাইকরতলি বাজারে, দুর্গাপুর পাইকরতলি বাজারে আসবেন এবং এখানে পানের দাম কিন্তু অনেক বেশি।
জি জি জি
আর অনেক সব জায়গার আড়তের থেকে এই আড়তের পান বেশি দামে বিক্রি হয় এবং আপনারা আনলেও দেখা যাচ্ছে বিক্রি করেও সাথে সাথে টাকা পাবে না ভাই।
জি জি জি, সাথে সাথে টাকা পাবেন।
তো টাকা কোনো বাকি হয় না এখানে, এখানে লগত টাকার পান বিক্রি হয়। আপনারা যে যেখান থেকে এই ভিডিওটা দেখছেন না কেন সবাই বেশি বেশি শেয়ার করবেন। আর এই দেখেন দেখেন পানের সাইজগুলো দেখেন কি বড় বড় পান। এই পানগুলো আজকে অনেক দামে দিয়ে কেনা হয়েছে। আজ এই পানটা কত দিয়ে কেনা হয়েছে ভাই?
এটা চব্বিশশো।
এটা চব্বিশশো। এর আগে তো এই পানটা গেছে দেখা গেছে হাজার বা আটশো টাকা গেছে,
না, এ পান আর আগে গেছে ষোলোশো ভাই।
ষোলোশো। তো অনেক দাম বাড়েছে তো, মানে চব্বিশশো মানে আটশো টাকায় পান বাড়েছে।
জি, দাম বাড়িছে, পোয়াকে বাড়িছে আজ।
তো দর্শক দেখতে পাচ্ছেন এই পানটা বিক্রি হয়েছে আগে ষোলোশো টাকা, আর সেই পানের দাম আপনার এখন চব্বিশশো টাকা। তাহলে কেন আপনারা এই বাজারে পান আনবেন না? আপনারা এই বাজারে পান আনুন এবং বেশি বেশি করে এই বাজারে পান আনুন। আপনারা পান বিক্রি করে এখান থেকে আপনারা আপনার ন্যায্য মূল্য পেয়ে যাবেন। আর এখানে প্রচন্ড পরিমাণ আপনার পান আসে অনেক দূর দূরান্ত থেকে। আর আপনারা যেখান থেকে দেখেন না কেন এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। আর ভাই এই যে হচ্ছে যে আপনার ফোন নাম্বারটা একটু যদি দিতেন, যে অনেক পাঠির নাম্বারগুলো চাইতো
আমি আমি মোহাম্মদ জাহাঙ্গীর আলম, আমার mobile number zero one seven one nine seven double one five three six, zero one seven one nine seven double one five three six. এই নাম্বারে যোগাযোগ করলে দেশের যে কোনো প্রান্তে থেকে যদি আপনারা যোগাযোগ করেন পান পাঠানো সম্ভব।
সম্ভব।
জি
তো এই যে এই এগুলো সব বড় পান না ভাই?
জি, বড় পান এটা এটা।
এই যে এই এই যে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সব বড় পান। এই বড় পানগুলো কিন্তু অনেক টাকা দিয়ে কিনেছে, আর পানের দামও অনেক বাড়ছে। আপনাদের হতাশ হওয়ার কারণ নেই, আপনারা পান বাজারে নিয়ে আসুন আর পাইকরতলি বাজারে নিয়ে আসুন, বেশি দামে বিক্রি করুন। আর এই যে দেখেন কি বড় বড় পানগুলো, পানগুলো দেখে একবার জান ভরে যাচ্ছে। আপনারা যদি পান বেচা কিনা করতে চান তবে অবশ্যই আপনারা পাইকরতলি বাজারে আসুন। এবং আমার এই বড় ভাই প্রচুর পান কিনে, এটা একটা বড় ব্যবসায়িক, এর সাথে আপনারা যোগাযোগ করবেন। আপনারা দেশের যে প্রান্তে পান নিতে চান না কেন এই বড় ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করলে পান পাবেন, মিষ্টি পান পাবেন। আমাদের রাজশাহীর মিষ্টি পান অনেক সুস্বাদু। এই বলে শেষ করছি, সবাই ভালো থাকবেন। সালামু আলাইকুম।
ভাই।